So hello everyone, welcome back to my channel and welcome back to my mini vlog. তো গাইস, আমরা আজকে যাচ্ছি ব্যান্ডের প্রোগ্রামে, তো যেটা আমাদের আজকে তপনেই হচ্ছে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমি রেডিও হয়ে গেছে, আর এখানে বেজে গেছে 8টা। তো তারপরে দেখো আমি এখানে আমার ফুল ড্রেসটা দেখিয়ে দিলাম, আর এখানে মাও রেডি হয়ে গেছে, আর আমরা এখন বেরিয়ে পড়বো। তো দেখতে পাচ্ছি আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো তারপরে গাইস আমরা কিন্তু পৌঁছে গিয়েছি, ওখানে গিয়ে দেখলাম যে অ্যানিদি অ্যাঙ্কারিং করছে। তো অ্যাঙ্কারিং করা হয়ে গেলে কিন্তু আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আর প্রথম ব্যান্ড উঠেছিল আরশিনগর নালাগোলা।
কতদিন প্রাণে চাপা ঢেউ দেখেনি আর কেউ। কখনো অভিমান, অবাধ্য পিছু টান, জানি না কি করতে অভিমান। তবু নির্বাসন বাসর সাজিয়ে ঠোঁটে চেপে ধরা থাক ভালোবাসা।
কেন বলো পৃথিবীতে কেউ কারো নয়, হয়ে গেছে সব কিছু নিঃশেষ। বন্ধু, ভেঙে ফেলো এই কারাগার, খুলে দাও, খুলে দাও সে হৃদয়ে প্রণয়ের তালা।
তারপরে গাইস অন্ধকারের মধ্যে আমি কেন এই ভিডিও ক্লিপটা নিয়েছিলাম আমি নিজেও জানি না। তো তারপরে আমি গিয়েছিলাম ফুচকা খেতে, বাট সেখানে গিয়ে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ একটা স্যারের সাথে দেখা হয়ে গেছিলো, স্যারটা আমার পাশে দাঁড়িয়েছিল। তো তারপরে আমরা কিন্তু ওখানে চলে এসেছি প্রোগ্রামের ওখানে। আর এই ব্যান্ডটা হচ্ছে আমাদের তপনের ব্যান্ড।
তোমাদের ষড়যন্ত্র জানি সব করবে লোপাট, যা কিছু তথ্য প্রমাণ, তবুও রেহাই নেই তোমাদের, রেখে গেলাম আমার গান।
তো তারপরে গাইস এখানে আমি বসে বসে প্রোগ্রাম দেখছিলাম, আর এখানে কি খাচ্ছিলাম আমি নিজেও জানি না। তো তারপরে কিন্তু এখানে আরেকটা ব্যান্ড উঠেছিল, এই ব্যান্ডটার নাম হচ্ছে জেনিথ, আর এই ব্যান্ডটা এসেছিল মালদা থেকে।
क्यों देश विदेश फिरे आवारा, क्यों हार में हार का तारा, क्यों देश विदेश फिरे आवारा, क्यों हार में हार का।
তারপরে গাইস আমি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 10:30 বেজে গেছিলো, আর আমাদের বাড়িতে আসতে হতো। তো আজকে ভিডিও এতটুকু। ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর কোন ব্যান্ডের গান তোমাদের সবথেকে বেশি ভালো হয়েছে সেটা কমেন্ট করে জানিও। বাই।